এত মজার যদি একটা টক অথবা চাটনি পান তাহলে খাওয়ার রুচিটা অনেক বেড়ে যাবে, খেতে ভীষণ মজা লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সবাই রান্না করেন, কিন্তু আমি কিভাবে করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। রান্না করব টমেটোর টক বা চাটনি বলতে পারেন। একদম ফ্রেশ পাকা টমেটো নিয়েছি। এই টমেটোগুলো কিন্তু আধো পাকা আধো কাঁচা ছিল, সেটা বাসায় নিয়ে এসে এরকম হয়ে পেকে গেছে। এটা দিয়ে এখন আমি টক রান্না করব। তাহলে চলুন আমি এগুলো কেটে নিই। কিভাবে কেটে নিব সেটা দেখে নিন। আমি বিচি ফেলে দেব, এখন আমার বরের বিচি খাওয়া নিষেধ। টমেটো খেতে পারবে কিন্তু টমেটোর বিচি খাওয়া নিষেধ, প্রচুর অ্যাসিডিটি হয়, সেজন্য টমেটোর বিচি ছাড়াই আমি রান্না করব। আর আমার বরের এই টকটা ভীষণ পছন্দ। টমেটোর বিচি খুব নরম, আঙ্গুল দিয়ে এমন করে রাখলে এটা পড়ে যায়। তারপরে আমি এটা ধুয়ে নিব। সবগুলো কেটে ফিরে আসছি। এই যে টমেটো কাটা হয়ে গেছে, আমি এখন এই অবস্থাতে ধুয়ে নিব। আপনারা চাইলে বিচি সহই করতে পারেন। সবগুলো সুন্দর করে ধুয়ে নিব। আর আমি টমেটো কেটে ধুয়ে নিচ্ছি এই কারণে যেন ওর বিচির কোনো ছোঁয়া না থাকে এর মধ্যে। আপনারা চাইলে কাটার আগেই ধুয়ে নিতে পারেন, যদি আপনাদের বিচি খাওয়াতে কোনো সমস্যা না থাকে। বিশেষ করে টমেটোর বিচিটা অ্যাসিডিটিতে প্রচুর সমস্যা করে। আমি আর একবার ধুয়ে নিব, তাহলে একদম ফ্রেশ হয়ে যাবে। ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার যাব আমি রান্না করতে। এই যে কি সুন্দর দেখুন, একটু বিচি নাই, সব পরিষ্কার হয়ে গেছে। এবার রান্নায় যাব। চুলায় বসিয়ে দিলাম কড়াইটা। এবার পরিমাণ মতো সব কিছু দিয়ে দিব। লবণ, গুঁড়ামরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, লবণ স্বাদ মতো, আদা রসুন বাটা, সব কিছু দিয়ে আমি এখন খুব ভালো করে কাঁচামরিচ দিলাম। ঝাল লবণটা সবসময় নিজেদের স্বাদ অনুযায়ী নেবেন। আর টমেটোতে পানি খুবই অল্প পরিমাণ দিলাম, এই কারণে টমেটো থেকে অনেক পানি বের হবে। ভালো করে মিশিয়ে দিয়ে বা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। মাঝে একবার নেড়ে দিব যে ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এবার সেদ্ধ হওয়ার পরে ফিরে আসছি। এই যে আমার এটা একদম সেদ্ধ হয়ে গেছে। এখন এরকম একটা ঘুটনি দিয়ে আমি এটা ঘুটে নিব খুব ভালো করে। টমেটো ঘুটে নেওয়া হয়ে গেছে। এবার সামান্য পরিমাণ গুড় দিলাম একটু টেস্ট বাড়ানোর জন্য। আপনারা না চাইলে বাদ দিবেন, তবে এটা গুড় অথবা চিনি দিলে এটা স্বাদটা অনেক ভালো হয়। ঘুটা হয়ে গেছে। এটা এদিকে ততক্ষণ হতে থাক, আমি ফোড়নের জন্য রেডি করি। তেল দিলাম পরিমাণ মতো কড়াই, 2-3টা মরিচ, শুকনো মরিচ মাঝখান থেকে ভেঙে বিচি ফেলে দিয়েছি, রসুন পেঁয়াজ দিলাম, সামান্য পরিমাণ গোটা পাঁচফোড়ন দিয়েছি, এটাতে ফ্লেভারটা খুব ভালো হবে। বাদামি রং হয়ে গেছে, এবার নামিয়ে চুলা অফ করে দিয়েছি। এই যে এরকম কালার অবস্থাতে নামাতে হবে, এর চেয়ে বেশি কালো করলে রসুনের ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। এবার টমেটোর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে একটু পানি পানি আছে, এটা শুকিয়ে যাওয়ার পরে আমি চুলা অফ করে দিব। চুলা অফ করে দিয়েছি, দিয়ে এবার ধনিয়া পাতা দিব। চুলা সবসময় অফ করে ধনিয়া পাতা দিবেন, তাহলে স্বাদ ও ফ্লেভারটা খুব ভালো থাকবে। খুব ভালো মতো মিশিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপরে পরিবেশনের জন্য নিয়ে আসবো। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর কালার হয়েছে, অসাধারণ হয়েছে, টেস্টও দারুণ হয়েছে। আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন, এই সিজন থাকতে থাকতে খেয়ে নেবেন। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।